Hello viewers, welcome back another video. আপনারা দেখছেন A B spoken English academy. আজকের বাক্যগুলি জানতে হলে আপনাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে এবং ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই রাস্তায় তার বাড়ি। His house is on this street. His house is on this street. His house মানে তার বাড়ি, অন this street মানে এই রাস্তায়। His house is on this street, এই রাস্তায় তার বাড়ি। আমি এটা সম্পর্কে চিন্তা করব। I will think about it. I will think about it. I will মানে আমি, থিঙ্ক মানে চিন্তা করব, অ্যাবাউট মানে সম্পর্কে, ইট মানে এটার। I will think about it, আমি এটার সম্পর্কে চিন্তা করব। তারা এখানে থাকতে পারে। They can stay here. They can stay here. They মানে তারা, ক্যান মানে পারে, স্টে মানে থাকতে, হিয়ার মানে এখানে। They can stay here, তারা এখানে থাকতে পারে। তুমি কি আমার থেকে কিছু লুকোচ্ছ? Are you hiding something from me? Are you hiding something from me? Are you মানে তুমি কি, হাইডিং মানে লুকোচ্ছ, সামথিং মানে কিছু, ফ্রম মি মানে আমার থেকে। Are you hiding something from me? তুমি কি আমার থেকে কিছু লুকোচ্ছ? আমি তাকে থামানোর চেষ্টা করেছি। I tried to stop him. I tried to stop him. I মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি, টু স্টপ মানে থামানোর, হিম মানে তাকে। I tried to stop him, আমি তাকে থামানোর চেষ্টা করেছি। আমি তাকে গ্রহণ করব না। I will not accept her. I will not accept her. I will মানে আমি, not accept মানে গ্রহণ করব না, হার মানে তাকে। I will not accept her, আমি তাকে গ্রহণ করব না। তুমি অফিসে আসো। You come to the office. You come to the office. You মানে তুমি, কাম টু মানে আসো, the office মানে অফিসে। You come to the office, তুমি অফিসে আসো।
আমি সত্যি চিন্তিত। I am really worried. I am really worried. I am মানে আমি, রিয়েলি মানে সত্যি, ওয়ারিড মানে চিন্তিত। I am really worried. আমি সত্যি চিন্তিত। আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। Don't ask me anything. Don't ask me anything. Don't মানে না, আস্ক মানে জিজ্ঞাসা, মি মানে আমাকে, এনিথিং মানে কিছু। Don't ask me anything. আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। আমাদের বাড়ি স্কুলের পাশে। Our house is next to the school. Our house is next to the school. Our house মানে আমাদের বাড়ি, নেক্সট মানে পাশে, টু the school মানে স্কুলের। আমাদের বাড়ি স্কুলের পাশে। Our house is next to the school. আমি এখন অসহায়। I am helpless now. I am helpless now. I am মানে আমি, হেল্পলেস মানে অসহায়, নাও মানে এখন। I am helpless now. আমি এখন অসহায়। তার পরিচয় কি? What is his identity? What is his identity? What is মানে কি, হিজ মানে তার, আইডেন্টিটি মানে পরিচয়। What is his identity? তার পরিচয় কি? তুমি একটা স্বার্থপর। You are a selfish. You are a selfish. You are মানে তুমি, এ মানে একটা, সেলফিশ মানে স্বার্থপর। You are a selfish. তুমি একটা স্বার্থপর। নিজের পরিচয় দাও। Introduce yourself. Introduce yourself. Introduce মানে পরিচয় দাও, ইয়োরসেলফ মানে নিজের। Introduce yourself, নিজের পরিচয় দাও। তোমার সময় শেষ। Your time is up. Your time is up. Your time মানে তোমার সময়, is up মানে শেষ। Your time is up. তোমার সময় শেষ। এই নাম্বারটি ভুল। The number is incorrect. The number is incorrect. The number মানে নাম্বারটি, is incorrect মানে ভুল। The number is incorrect. নাম্বারটি ভুল। আমি সত্যি বলছি। I am telling the truth. I am telling the truth. I am মানে আমি, টেলিং মানে বলছি, the truth মানে সত্যি। I am telling the truth. আমি সত্যি বলছি। আমি আজ যেতে পারবো না। I can't go today. I can't go today. I মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, টুডে মানে আজ। I can't go today. আমি আজ যেতে পারবো না।
আজ খুব গরম। Today is very hot. Today is very hot. Today মানে আজ, is very hot মানে খুব গরম। Today is very hot, আজ খুব গরম। এটা খুবই খারাপ। That's too bad. That's too bad. That's মানে এটা, টু ব্যাড মানে খুবই খারাপ। That's too bad, এটা খুবই খারাপ। তুমি প্রথমে যাও। You go first. You go first. You মানে তুমি, গো মানে যাও, ফার্স্ট মানে প্রথমে। You go first, তুমি প্রথমে যাও। তোমার বইটি খোঁজো। Find your book. Find your book. Find মানে খোঁজো, ইয়োর মানে তোমার, বুক মানে বইটি। Find your book, তোমার বইটি খোঁজো। তার কিছু কাজ ছিল। He had some work. He had some work. He মানে তার, হ্যাড মানে ছিল, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। He had some work, তার কিছু কাজ ছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখবেন, পরবর্তী ভিডিওর আপডেট যাতে মিস না হয়। ধন্যবাদ।